বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। তবে বাংলাদেশের সরকার পতনের পর মাতৃভূমিতে ফেরার ইচ্ছা থাকার পরও সেটি আর হয়ে ওঠেনি নায়কের। এরপর থেকে যুক্তরাষ্ট্রেই সময় কাটাচ্ছেন তিনি। শুরুর দিকে কয়েকটি শোয়ে পারফর্ম করেন, বেশ ভালোই দিন কাটাচ্ছিলেন। এরই মধ্যে নতুন খবর জানালেন জায়েদ খান। নতুন পেশায় যুক্ত হয়েছেন তিনি। নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানায় যোগ দিয়েছেন জায়েদ খান। সংবাদ মাধ্যমটির ভিজুয়ালে একটি অনুষ্ঠানে উপস্থাপক হিসেবে দেখা যাবে তাকে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো তিনি উপস্থাপক হিসেবে আত্মপ্রকাশ করবেন। সংবাদটি নিজেই জানিয়েছেন এই অভিনেতা। জায়েদ খান বলেন, বিদেশের মাটিতে থেকে দেশের জন্য কাজ করছে ঠিকানা। প্রতিষ্ঠানটির সঙ্গে জনপ্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাইও জড়িত, তিনিও কাজ করছেন। তাদের সঙ্গে কাজের সুযোগ পাচ্ছি, এটি বেশ আনন্দের। তিনি আরো বলেন, দর্শকরা আমাকে প্রথমবারের মতো উপস্থাপক হিসেবে দেখতে পাবেন পর্দায়। এ নিয়ে আমিও অনেক এক্সাইটেড, একই সঙ্গে আবার কিছুটা নার্ভাসও, কেননা দর্শকরা আমাকে কিভাবে গ্রহণ করবে সেটি দেখার অপেক্ষায় আছি। এদিকে জুলাই আগস্টে দেশের শিক্ষার্থী ও সাধারণ জনগণের হওয়া আন্দোলনে নিহত হয়েছেন অনেকে। আন্দোলনের এক পর্যায়ে সরকার পতন হয়, আর তারপর জায়েদ খানের বিরুদ্ধে মামলা হয়। এ কারণে এখনই দেশে আসা নিরাপদ মনে করছেন না জায়েদ খান। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে ঢাকায় ফিরবেন বলে জানান।